يا رسول الله، رسول الله، نبي الله، شفيع الله، شفيع.
আপনি কি জানেন দুইবার বিসমিল্লাহ আছে কোন সূরায়? অপশন সূরা ইখলাস, সূরা বাকারা, সূরা ইউসুফ, সূরা নামল। সঠিক উত্তরটি হবে সূরা নামল। মরা মাছ খাওয়া কি? অপশন হালাল, হারাম, বেদায়ত, ওয়াজিব। সঠিক উত্তরটি হবে হালাল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি যুদ্ধে অংশগ্রহণ করেন? অপশন 25টি, 26টি, 27টি, 28টি। সঠিক উত্তরটি হবে 27টি। খন্দকের যুদ্ধ কখন সংগঠিত হয়? অপশন দ্বিতীয় হিজরিতে, তৃতীয় হিজরিতে, চতুর্থ হিজরিতে, পঞ্চম হিজরিতে। সঠিক উত্তরটি হবে পঞ্চম হিজরিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতার নাম কি? অপশন মা সাদিয়া, মা হালিমা, মা ফাতিমা, মা আমিনা। সঠিক উত্তরটি হবে মা আমিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি? অপশন আবু তালেব, আবু তালহা, আবদুল্লাহ, আবু সিদ্দিক। সঠিক উত্তরটি হবে আবদুল্লাহ। পবিত্র কোরআনে মোট কতটি আয়াত রয়েছে? অপশন 5566টি, 6666টি, 4666টি, 7666টি। সঠিক উত্তরটি হবে 6666টি। সকল গুনাহ থেকে তওবা করা কি? অপশন ফরজ, নফল, ওয়াজিব, সুন্নত। সঠিক উত্তরটি হবে ফরজ। পবিত্র কোরআনে আল্লাহ শব্দটি কতবার এসেছে? অপশন 2548 বার, 2648 বার, 2748 বার, 2848 বার। সঠিক উত্তরটি হবে 2548 বার। ফরজ ইবাদতের মধ্যে সর্বপ্রথম ফরজ কি? অপশন রোজা, যাকাত, হজ, নামাজ।
সঠিক উত্তরটি হবে নামাজ।